হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। Nayanmonir Seba চ্যানেলে তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আগামী দিন আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে গোপাল সোনা আমাকে স্বপ্নে দেখিয়েছে, আর সেখানে দেখিয়েছে যে সে আমাকে মা বলে ডাকছে এবং সেখানে তার খিদে পেয়েছে, এই কথাটা বলেছে। তো আমার মা বলে ডাকায় আমার সত্যি অত্যন্ত আমার জীবনটা প্রসন্নয় ভরে উঠেছিল। কিন্তু ওই যে গোপাল সোনা যখন খিদের কথা বলেছে, তখন কিন্তু আমার সেইটাই নিয়ে বেশি চিন্তায় পড়ে গিয়েছিলাম যে আমার গোপালের তো আমি কখনো অভুক্ত রাখি না, আর আগের দিনে রাত্রে আমি যথেষ্ট তাকে পরিমাণ খাবার দিয়ে তাকে শয়নে দিয়েছি, তাহলে কিন্তু ভোরবেলা কেন আমাকে স্বপ্ন দেখাবে? কারণ যদি আমি গোপালকে রাত্রে অভুক্ত রাখি, মানে রেখে যদি শয়নে দিতাম, তাহলে হয়তো বাচ্চাদের যেমন খিদে পায় সেইভাবে আমাকে বলতে পারতো। কিন্তু আমি তো যথেষ্ট পরিমাণ খাবার দিয়ে আমার গোপাল সোনাকে শয়নে দেওয়া হয়ে দিয়েছিলাম, তাহলে কেন আমাকে এই ধরনের স্বপ্ন দেখালো? তো সেইটাই আমি তোমাদেরকে বলেছিলাম। আর নিশ্চয়ই আমি বলেছিলাম যে নিশ্চয়ই আমার কোনো কারণে কোনো কিছুতে আমার ভুল আছে, আর সেটা তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি প্রশ্ন খুঁজবো, অবশ্যই উত্তর পেলে তোমাদেরকে আমি ভিডিও নতুন করে একটা ভিডিও করে জানাবো। আর সারাদিনে আমি সেটাই নিয়ে চিন্তা করছিলাম যে আমার কি হয়েছে, আর এটাও বলেছিলাম যে তোমাদের কিন্তু অবশ্যই আমি জানাবো, নিশ্চয়ই আমার কোনো ত্রুটি আছে। আর তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আজ কিন্তু আমি সেই উত্তর আমি পেয়ে গেছি যে আমার কোথায় ভুল হয়েছে আর কেনই বা গোপাল আমাকে খিদের কথা বলেছে। যখন গোপাল সোনাকে ভোগ লাগিয়েছিলাম তখন কিন্তু গোপাল সোনাকে নিয়ে আমি খুব আদর করছিলাম, আর চোখে থেকে আমার জল এসে যাচ্ছিলো। আর সমানে আমি গোপাল সোনাদেরকে বলতে থাকি যে বাবা তোমরা আমার বলো যে আমার কি ভুল হয়েছে, কেন তুমি আমাকে স্বপ্নে এই রকম বললে যে তোমার খিদে পেয়েছে? আমি তো তোমার যথেষ্ট পরিমাণ সবসময় খাবার আমি সবসময় মজবুত করে রাখি, বা আমার সন্তানদেরকে আমি যেমন টাইমে টাইমে দিই সেই রকম তোমারটা আমিও আগে খেয়াল রাখি, তাহলে তুমি কেন আমাকে এই রকম বললে? নিশ্চয়ই আমার কোনো ভুল হয়েছে, সেটা তুমি আমাকে বলে দাও বাবা, আমার কোন জায়গায় ভুল হচ্ছে। তুমি যদি না আমাকে সম্পূর্ণভাবে বলো, অন্তত ইশারায় আমাকে কোনো কিছুর একটা আমাকে সংকেত দাও যাতে আমি বুঝতে পারি, না হলে কিন্তু আমার খুবই কষ্ট হবে আমি যদি আমার এই মানের মানে এই যে প্রশ্নের মানেটা যদি না খুঁজে পাই, আমি কিন্তু তাহলে আমার ভীষণ কষ্ট হবে। তো এই নিয়ে আমি সারাক্ষণ গোপাল সোনার কাছে প্রার্থনা করতে থাকি আর চোখ থেকে আমার জল আসে। তো তার কিছুক্ষণ পরে আমি সকালবেলা সেবা টেবা দিয়ে নিচে বসে আছি, তো হঠাৎ দেখি গোপাল সোনার পিসিমশাই এসছে। তো দুটো তাল নিয়ে আমাদের বাড়িতে এসছে। তো সকালবেলা আমি তখন তালটা দেখেছি। সকালবেলা যখন ভোগ লাগিয়েছি তোমরা দেখেছো, আমি সকালবেলা গোপাল সোনাকে তালের বড়া দিয়েছিলাম আর কলার বড়া দিয়ে ভোগ লাগিয়েছি। দুদিন আগেই কিন্তু আমি তালের পিঠে আর মানে কলার পিঠে এগুলো করেছি। তো তারপরেই দেখছি যে গোপাল সোনার পিসেমশাই দুটো তাল নিয়ে এসছে, আর আমি যে তালের বড়াগুলো করেছিলাম সেই তালের বড়া কিন্তু আমার বাড়ির গোপাল সোনার জন্য করেছিলাম আর ওর পিসিদের বাড়ির গোপাল সোনার জন্য করেছিলাম। ওর পিসিদের বাড়ির গোপাল আছে, সেটা তোমাদেরকে যদি পারি তো মানে ভিডিওতে দেখাবো। তো যাই হোক, ওটা তোমাদেরকে দেখাতে পারিনি, ওই ভিডিওটা তোমাদেরকে দেখানো হয়নি। তো আমার বাড়ির গোপাল আর ওর পিসিদের গোপাল সোনার জন্য আমি একসঙ্গে খাবার করেছিলাম, পায়েস করেছিলাম আর কলার বড়া করেছিলাম আর তালের বড়া করেছিলাম। করে ওদেরকে হাফ দিয়েছি, আমাদেরকে হাফ নিয়েছি, মানে ওদের বেশি পরিমাণটা দিয়েছি, আমরা একটু কম নিয়েছি। তো দুদিন আগে যেহেতু আমি তালের পিঠে করেছি, তো সেই খাবারটা আবার করতে কিন্তু ভালো লাগে না। তো তালটা নিয়ে এসছে, তো আমি বললাম যে তাল তো দুদিন আগে করলাম, বললো ওর পিসি দিতে বললো। তো যাই হোক, আমি বলি ঠিক আছে, তাল ভগবানের খুবই পছন্দ, মানে করবো না। কিন্তু তালটা হাতে দেখলাম না এতটাই নরম হয়ে গেছে, মানে সঙ্গে মানে আজকের এই মধ্যে করে নিতে হবে। তখন আমার মানে একটা যেন কেমন মতন হলো যে আজকের যেন আমার কিছু করতে ইচ্ছা হয়নি, এই রকম মনে হলো যে ইস, কারণ আমি আগের দিনে যে তালটা ছিল আমার কাছে প্রায় 4-5 দিন থেকে তবে কিন্তু আমি তালের পিঠেটা করেছি। আর যেহেতু দুদিন আগে আমি তালের বড়াগুলো করেছি, তো সেই জন্য আমার মানে করতে ততটা আমার ভালো লাগে না, আবার ওই একই রকম খাবার করতে ইচ্ছা হয়নি। তো মনে মনে হলো যে ইস, তালটা এতটা নরম, আর কালকেরই করা যাবে না, একদিন রাখাও যাবে না। ওর পিসেমশাই বললো আজকের করে নিলে ভালো হয়, না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি বললাম যদি তালটা একটু শক্ত হতো ভালো হতো, আজকের আমি কিছু আর বলিনি। তো যাই হোক, তালটা দেখে তখন আমার হাত দিয়ে মনে হলো যে যাই হোক দুপুরবেলা রান্না বান্না সেরে নিয়ে তালের পিঠেটা করব। আর এদিকে সাদা তেল টেলগুলোও ছিল না, আগের দিনে পিঠে করেছি দেখি না তাল মানে তেল টেলগুলোও নেই, এটা তো সাদা তেলে করতে হয়। তো তখন আমার মনে হলো যে আমার গোপুসোনাদের তো এবার তাল নতুন তালের বড়া খাওয়া হলো, ওর পিসিমণিদেরকেও দিয়েছি, আমার বাপের বাড়ির গোপালকে আমি দুটো তালের বড়া দিয়ে আসবো, যাই হোক এরকম আমার মনে হলো। তো তৎক্ষণাৎ আমার কিন্তু সঙ্গে সঙ্গে মনে হলো আচ্ছা গোপাল সোনা আমি তো দেখলাম, তখনই আমার মনে হলো যে কিছু আমার সেই স্বপ্নের কথা মনে হলো। আমি যে স্বপ্নটা দেখেছিলাম সেই জায়গায় গোপাল ছিল, কিন্তু আমার বাপের বাড়ির গোপালটা তোমাদেরকে দেখিয়েছি, যেখানে আমার বাপের বাড়ির গোপালটা আছে, যেই বাড়িতে আমার গোপাল সোনাকে কিন্তু আমি সেই বাড়ির গোপালেই দেখেছিলাম, মানে সেইখানেই দেখেছিলাম, সেই সব মানুষজন ছিল। তো তখনই আমার মনে হলো আচ্ছা গোপাল সোনা কি এটাই বলতে চেয়েছে, যেহেতু আমার বাপের বাড়ির গোপালকে আমি কখনো কিছু নিজে হাতে কিছু করে দিইনি, আর এই যে বড়া নতুন জিনিস করে করা হলো সেটা কিন্তু আমার গোপাল সোনা খেলো, মানে আমার বাড়ির গোপালকে আমি দিলাম, প্রসাদ দিলাম, ভোগ লাগালাম, এমনকি আমার ননদের বাড়ির গোপালকে আমি দিলাম। কিন্তু আমার যে মানে আদি পুরুষের যে আমার বাড়ির যে গোপাল আছে, তো সেইখানে কিন্তু আমি একটুও প্রসাদ কখনো দিইনি। তখনই কিন্তু আমার সঙ্গে সঙ্গে মনে পড়লো। আর আমি সত্যি বলতে স্বপ্নে কিন্তু ওই মানুষজনকে দেখেছিলাম যাদের বাড়ি আমার গোপালটা আছে, তো সেইখানেই কিন্তু আমার গোপাল বসেছিল, মানে ওই রূপটা নেই কিন্তু নীল রঙের বসেছিল, ওদের বাড়ির মানুষজন ছিল। এই রকম আমার চোখে ভেসে উঠলো যে হ্যাঁ আমি তো স্বপ্নের মধ্যে ওদেরকে দেখেছি, ওদের বাড়ির মানুষজনকে। তাহলে কি আমার ওই গোপু সোনা কি বলতে চেয়েছে যে আমাকে সব জায়গায় ভোগ দিলি কিন্তু আমাকে ভোগ দিলি না, তো নতুন জিনিস করলি? তো তখনই আমার মনে হলো যে হ্যাঁ এটা আমার কিন্তু ভুল হয়েছে, আমি আমার ননদের বাড়ির গোপালের জনকে দিলাম, আমার গোপালকে দিলাম, কিন্তু ওই যে আমার বাপের বাড়ির গোপাল আছে তাকে তো কখনো আমি ভোগ দিইনি। তো সঙ্গে সঙ্গে আমার খুব মনটা খারাপ লাগলো। আর সত্যি বলতে দেখো তালটা এমন অবস্থায় এলো পরিমাণ রাখা যাবে না, তো সেই জন্যে তালের বড়া করেছি আর একটু নারকেল দিয়ে পাটিসাপটা মতন করেছি। কিন্তু এগুলো রাত্রে করেছি, তো সকাল সকাল নিয়ে যাওয়ার খুবই ইচ্ছা ছিল যে তাড়াহুড়ো করে নিয়ে যাব সকালবেলা যদি ভোগটা দিতে পারে, মানে আমার নিমপিঠে আমার বাপের বাড়ি, তো সেখানে সকালবেলা কি করে যাব। এদিকে সকালবেলা আমার গোপালের সেবা রয়েছে আর আমার ছেলে মেয়েদের স্কুল রয়েছে, তো সেই জন্য ভাবলাম যে গোপুসোনা তোমাকে সকালের ভোগটা আমি দিতে পারবো না, আমি তো কষ্ট করে তোমার জন্য মানে পিঠেগুলো করেছি, তো কিন্তু আমি তোমাকে সকালের ভোগটা দিতে পারবো না, হয়তো রাতে তোমার সেবাটা পড়বে। তো মনটা কিন্তু খুবই খারাপ লাগছিল। ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে সকাল সকাল রান্নাটাও করে নিয়েছি। 10:30টার মধ্যে গোপাল সোনাদের স্নান টান করিয়ে আর মোচার তরকারি করেছি আর বেগুন ভেজেছি। তো এখন 10:30টার মতন বাজে, তো তাড়াতাড়ি করে রেডি হয়ে পড়েছি। বাপের বাড়ি এসেছি, এসে তাড়াহুড়ো করে আগে আমার গোপাল সোনা যেখানে আছে বাপের বাড়ির গোপাল, তো সেখানেই এসে সত্যি আমার গা কাঁটা দিয়ে উঠেছে। তোমরা নিজের চোখে দেখো। আমি ভেবেছিলাম গোপাল সোনাকে সকালের ভোগটা আমি দিতে পারবো না, কারণ দেরি হয়ে গেছে। আর আমি যেই ঢুকেছি দেখি না আমার এই যে পিসিমা যে গোপালের সেবা করে, তখন সবে ফুল দিয়ে সাজাচ্ছে আর থালার মধ্যে সবে জল বাতাসা রেখেছে। তো সঙ্গে সঙ্গে পিসিমাকে বললাম যে পিসিমা আমি গোপাল সোনার জন্য ভোগ করে এনেছি, তুমি একটু দাঁড়াও। তো পিসিমা বলল আমি তো ফুল দিয়ে সাজাচ্ছি, আয়। তো আমার খুবই মানে অত্যন্ত আমি খুশি হয়েছি আর আমার গা কাঁটা দিয়ে উঠেছে আর চোখে থেকে জল দিয়ে চলে এসছে যে দেখো আমি যেটাই চেয়েছি যে গোপাল সোনাকে আমি ভোগটা সকালবেলা দেবো, আর আমার এই গোপাল কিন্তু চেয়েছে যে হ্যাঁ আমার ভক্ত আমার জন্যে খাবার করে নিয়ে আসছে, সেই অপেক্ষায় কিন্তু তিনি এতক্ষণ ছিল। দেখো আমি যেই মুহূর্তে মানে ঢুকেছি তখন কিন্তু ঠাকুর ঘরে কাজ চলছে, আর মানে আর 2 মিনিট দেরি হলে গোপালের ভোগটা হয়তো লাগানো হয়ে যেত। তো আমার গা কাঁটা দিয়ে উঠেছে সঙ্গে সঙ্গে। তো আমি বললাম পিসিমাদের কাছে, তো পিসিমারা তো খুবই খুশি। তো নিজে হাতে প্রসাদগুলো দেওয়া হলো। আর পিসিমা বলল যে তুই যেহেতু বৈষ্ণব, তো আমার বাড়ি এসছি, তো অন্তত আমার ঠাকুর ঘরের কাছে বসে একটু করতাল বাজিয়ে হরিনাম কর। তো আমি তো বললাম আমি করতাল বাজাতে পারি না, আমি হাতে তালি দিয়ে বাজাই। তবু বললো যে একটুখানি যেমন পারিস তেমন কর। তো আমি বসে কিন্তু অনেকক্ষণ হরিনাম ওখানে করেছিলাম। তো তারপরে চলে আসলাম বাপের বাড়িতে। তো কিন্তু খুবই খুশি হয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখো আমার গোপাল সোনারা কিন্তু এই রকমভাবে লীলা করে থাকে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে আগামী একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ রাধে রাধে, হরি বল।